আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চালের আটার রুটি তৈরি করা যতটা সহজ মনে হয় আসলে ততটাই কঠিন। আজকে আমি আপনাদের সাথে চালের আটার রুটির কিছু টিপস অ্যান্ড ট্রিকস সহ শেয়ার করব। প্রথমে আমি চালের আটার মেজারমেন্ট হিসাব করে এখানে পানি দিয়ে দিলাম দেড় কাপ। পানিটা দেওয়ার পরে এখানে দিয়ে দেব লবণ, আর একটা টিপস হচ্ছে এখানে দিয়ে দেব সাদা তেল বা রান্নার রেগুলার তেল, সয়াবিন তেল। তেল দিয়ে দিয়েছি আমি এক চা চামচ। তেল দিয়ে সুন্দরভাবে মিশিয়ে আমি আবার পানিটা ঢাকনা দিয়ে রেখে দিলাম বলক আসা পর্যন্ত। বলক চলে আসার পরে এখানে আমি আর চালের গুঁড়া দিয়ে দেব। চালের গুঁড়া নিয়েছি আমি এক কাপ, এক কাপ একদম ভরা ভরা, সেটা কিন্তু দেখা যাচ্ছে। চালের গুঁড়াটা আমি উপর দিয়ে আস্তে সুন্দরভাবে বিছিয়ে দেব। এটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া যাবে না। উপর দিয়ে বিছিয়ে দেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দেবো দ্বিতীয় দ্বিতীয় টিপস, যেটা হচ্ছে আটা। আমাদের ঘরে সবার ঘরেই আটা আছে। আটা দিয়ে দিয়েছি আমি এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ আটা দিয়ে আমি সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি, আর মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম একদম ঘড়ি ধরে তিন মিনিট। তিন মিনিটে কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি, আর একদম ঢাকা খুলিনি, নাড়াচাড়াও দিইনি। তিন মিনিট পরে ফিরে এসে এটাকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে মিশিয়ে নেব পানির সাথে। সুন্দরভাবে মিশিয়ে তারপরে এটা চারদিক থেকে মিশিয়ে নিতে হবে। যারা একদমই নতুন তারা এই সময় যদি প্রয়োজন হয় তাদের পাশে একটু গরম পানি রেখে দিবেন, তখন পানিটা একটু মিশিয়ে দিবেন। আর যারা পারেন তারা তো পারেনি। তবে তেল আর আটা দিলে কিন্তু এই এই রুটিটা খুবই সফট হবে যতক্ষণ পর্যন্ত আপনার শেষ না হবে, অর্থাৎ দশ থেকে এগারো ঘন্টা পর্যন্ত এটা একদম সফট থাকবে, খেতে সত্যি বিরক্ত লাগবে না। আমি মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম আরও পাঁচ মিনিট। দেখেন এই সময় কিন্তু চালের আটাটা খুব সুন্দরভাবে ফুটেছে, অর্থাৎ সেদ্ধ হয়েছে। সেদ্ধ হওয়ার পরে আমি একটা ছড়ানো প্লেটে নিয়েছি এবং এখন এটাকে মেখে নেওয়ার পালা। দেখেন হাঁড়িতে কিন্তু একটু লেগে যায়নি, সুন্দরভাবে উঠে গিয়েছে। হালকা গরম থাকা অবস্থায় এটাকে মেখে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে। চাইলে আপনি হাত দিয়ে অথবা কোনো ছোট বাটি অথবা গ্লাসের তলানি দিয়েও এটা মেখে নেওয়া যায়। তো আমি হাত দিয়ে মেখে নিয়েছি, আর এটা মেখে নিয়েছি আমি মোটামুটি সাত থেকে আট মিনিট। সুন্দরভাবে মেখে নিতে হবে, তা না হলে কিন্তু এই রুটিটা ভালো হবে না। অর্থাৎ রুটিটা যখন বেলা হবে তখন সাইডটা ফেটে যাবে, দেখতে সুন্দর লাগবে না আর ফুলবেও না। তাই রুটিটা মেখে নেওয়ার জন্য বা ময়াম দেওয়ার জন্য যথেষ্ট সময় দিতে হবে। তারপরে আমি লেচি কেটে নিব আমি আমার প্রয়োজন মতো। চালের আটা রুটিটা আমি স্বভাবতই একটু বড় তৈরি করি, এটা দেখতে ভাল লাগে আর বড় হলে একটু ফুলে সুন্দর। আর নর্মাল যে আটার রুটি হয় সেটা আমি একটু ছোটোই তৈরি করি। আবার যখন এটা লেচি থেকে ছোট ছোট লেচি নিয়ে আবার এরকম করে তৈরি করব, তখন এটা দেখতেই পাচ্ছেন আমি আবার কিন্তু সুন্দরভাবে ময়াম দিয়ে নিয়েছি। অর্থাৎ এই ময়াম দেওয়ার বিকল্প নেই, যত সুন্দরভাবে ময়াম দেওয়া হবে ততই এই রুটিটা সুন্দর হবে। তৃতীয় টিপস হচ্ছে আমি পিঁড়িতে যখন চালের আটা নিয়েছি, বেলুনেও কিন্তু সুন্দরভাবে চালের আটাটা মেখে নিয়েছি। তাতে রুটিটা সুন্দরভাবে হাতের ভিতরে বেলুনটা ঘুরবে আর রুটিটাও গোল হবে। তাছাড়া কিন্তু রুটিটা বারবার উল্টে পাল্টে ঘোরাতে হবে।
আর রুটির একটা রুটির একটা বৈশিষ্ট্য হচ্ছে রুটির সাইডটা চিকন হবে, মাঝখানটা একটু মোটা হবে, তাহলেই কিন্তু রুটিটা সুন্দর ফুলে। যদি আপনার চালের আটার বা যে কোনো আটার রুটিটা যদি সাইডটা মোটা হয় আর মাঝখানে পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু রুটিটা কোনোভাবেই ফুলবে না। তাই রুটি তৈরি করার সময় একটু সতর্কভাবেই সাইডটা বেশ সুন্দরভাবে চিকন করে মাঝখানে একটু মোটা রাখলেই সে রুটিটা পারফেক্ট হয়। আমি একটা রুটি তৈরি করে নিয়েছি এবং বড় সড়ো করে তৈরি করেছি, যেটা হয়েছে খুবই পাতলা। হাতে নিলে কিন্তু হাতের ওই পিঠটা দেখা যায়, কত মানে বোঝা যাচ্ছে যে কতটা পাতলা করে তৈরি করেছি। আমি একটা তৈরি করে নিয়ে দ্বিতীয়টা একইভাবে তৈরি করে নিয়ে নিলাম। আর লেচিগুলো কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, তা না হলে কিন্তু লেচিগুলো ড্রাই হয়ে যাবে এবং বানানো খুব সমস্যা হয়ে যাবে। এইভাবে বানানোর পরে আমি ভেজে নিব। ভেজে ভাজাটা তো যে যেরকম সে সে পারি সবাই যে কীভাবে ভাজতে হয়। চালের আটার রুটি একটু বারবার উল্টে পাল্টে ভাজতে হয়, তা না হলে দাগ লেগে গেলে ভালো লাগে না। আর চালের আটা খুব সহজেই পোড়া লেগে যায়। নর্মাল আটার কিন্তু খুব সহজে পোড়া লাগে না, আর চালের আটা খুব সহজে তাওয়ার সাথে লেগে যায় আর এটা সেটা পড়ে ওঠে। তাই এটা একটু বারবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আশা করছি আজকের এই আমার রেসিপিটা দেখার পরে আপনার কাছে আর চালের আটার রুটি তৈরি করতে খুব একটা ঝামেলার মনে হবে না। খুবই সহজ এবং খুবই ইজিভাবে এই রেসিপিটা, এই চালের আটাটা রুটি তৈরি করা করে নেওয়া যায়। এবারে ঈদে অবশ্যই আপনি এটা তৈরি করবেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে খুব মজা করে খাবেন। সাথে যদি গরুর মাংস থাকে তাহলে তো কথাই নেই। আর কোরবানির ঈদে সবার ঘরেই কম বেশি মাংস থাকে, তো সবাই মিলে ঈদ করেন খুব মজা করে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল, সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করছি। শেষে আমি এইভাবে সার্ভ করে নিয়েছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন কতটা সফট হয়েছে। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।